নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে শীতের আরও একটা সবজি শিম। শিম দিয়ে তৈরি করব শিমের হাতে মাখা পাতুরি। Sheem paturi করার জন্য এখানে আমি 200 গ্রামের মতো শিম নিয়েছি। শিমের ওই যে শিরগুলো রয়েছে দুদিকে, সেই শিরগুলোকে কেটে বাদ দিয়ে শিমগুলোকে আমি দুভাগ করে রেখে দিচ্ছি। এখন তো কচি কচি শিম, এখন কিন্তু এরকম ধরনের রেসিপিগুলো খেতে বেশ ভালো লাগবে। এই শিমগুলোকে, এই শিরগুলোকে বাদ দিয়ে আমি দুভাগ করে কেটে নিলাম। খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, দুভাগ করে কেটে নিলেই যথেষ্ট। আর যেগুলো ছোট শিম সেগুলোকে কিন্তু গোটা গোটাই রেখে দিয়েছি। শিম কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা করে নেব। মশলা করার জন্য 2 চামচ নিয়ে নিচ্ছি কালো সর্ষে, 2 চামচ নেব পোস্ত, ছোটো চামচে 2 চামচ পোস্ত, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে নিয়ে তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন। আমি এখানে সাদা বেগুন ব্যবহার করেছি, যে বেগুনগুলো শীতকালেই দেখতে পাওয়া যায়, একদম ডিমের মতো সাদা যেগুলো, সেই বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। শীতের সবজি, শীতকালে যেসব সমস্ত সবজি পাওয়া যায় সেগুলো ম্যাচ করে করলেই কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্যই আমি এই বেগুনগুলোকে দিচ্ছি। এগুলোকে ছোটো ছোটো টুকরো করে শিম আর বেগুন একসাথে নিয়ে নিলাম একটা পাত্রর মধ্যে। এতে এবার এই বেটে রাখা মশলাটা প্রথমে দিয়ে দিচ্ছি, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কোচানো। টমেটো একটা মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব এখানে স্বাদ মতো লবণ। এবার অল্প একটু চিনি অ্যাড করব স্বাদের ব্যালেন্সের জন্য, আর 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। এবার এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। এই অল্প একটু কালো জিরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। শিম, বেগুন, টমেটো আর যে মশলাগুলো দিয়েছি খুব ভালো করে মাখিয়ে নেব। টমেটোগুলোকে হাত দিয়ে একটু টিপে টিপে দিচ্ছি যাতে টমেটোগুলো একটু সুন্দরভাবে মিশে মিশে যায়। এবার শিম আর বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে মিনিট পাঁচেক একটু সাইডে রেখে দেব যাতে সবজিগুলো একটু নরম হয়ে আসে। তারপর কড়াই গরম করে আমি শিম বেগুন মাখাটা মশলা সমেত দিয়ে দিলাম। এতে কিন্তু আর কোনো রকম তেল বা জল অ্যাড করব না। এবার এটাকে একটু ছড়িয়ে দেব, জিনিসগুলোকে একটু মিক্সড করে নিয়ে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেবো। ভালো করে একটুখানি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে হতে দেব আস্তে আস্তে, একদম আঁচ কমিয়ে রেখে ঢাকা দিয়ে এটা হতে দেব।
5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন শিম বেগুন থেকে নিজস্ব জল বেরোতে শুরু হয়েছে। এবার একটু আবার হালকা করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েও একটু মিশিয়ে নেব। কাঁচা লঙ্কাটা লাস্টের দিকে দিলে কি হবে, তাহলে কিন্তু সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার বের হয়। এবার অল্প একটু মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করব, যাতে সুন্দর করে সবজিগুলো নরম হয়ে যায় আর সর্ষেটা কোনোভাবেই যেন ধরে না যায়। আবার একটু মিক্সড করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দরভাবে কিন্তু বোঝাই যাচ্ছে এটা অনেকটা হয়ে এসছে। তবে আরও কিছুক্ষণ হবে, একটু ঢাকা খুলে মিক্সড করে নিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মিনিট দুয়েক পর ঢাকাটা আবার খুলে নিয়ে আবার একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আর এই যে একটুখানি জল জল রয়েছে, এই জল জলটাকে একটুখানি হাই হিটে শুকিয়ে নেব। যখন একটু গামাখা গামাখা হয়ে আসবে বুঝবে এটা একদমই হয়ে গেছে। এবার যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে, নামানোর আগে 1 চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেছে Sheem paturi. হালকা হাতে একটুখানি মিক্সড করে নেব যাতে বেগুন শিম একদম ভেঙে না যায়। এবার নামিয়ে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন। শীতকালে রোদ্দুরে পিঠ দিয়ে যারা খেতে বসেন তারা কিন্তু এরকম গরম ধোয়া ওঠা ভাতের সাথে একটু এরকম Sheem paturi থাকলে আর কি লাগে বলুন, খাওয়াটা অসম্ভব জমে যাবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন অবশ্যই, আর রেসিপিটাতে লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর।